Good afternoon friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, তারপর থেকে এখন বৃষ্টিটা একটু থেমেছে, মানে একটু ছাড় দিয়েছে বলতে পারো। দেখো তোমরা। তো সেই সুযোগের একটু সদ্ব্যবহার করে দিয়েছি, সব জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর কালকের যেগুলো ভিজা ছিল সেগুলো মেলা রয়েছে, দেখতে পাচ্ছ। ঘরের কাজ কিছুই হয়নি, এখন সব কিছু করব। ঠাকুরের বাসনটা শুধু ধোয়া হয়েছে, আর সবই ছিটানো আছে। এবার এক এক করে, আর চলো কি রান্না করেছি একটু দেখাই। আজকে ভাত হয়েছে এখানে, ওটা তুললাম না। এখানে পাঁচমিশালি তরকারি আছে, এটার মধ্যে গোল গোল পাঁপড় ভাজা রয়েছে, আর এর মধ্যে চাল কুমড়োর ডাল রয়েছে। ঠিক আছে, মুগের ডাল করেছি চাল কুমড়ো দিয়ে। যেহেতু আজকে পঞ্চমী, সেহেতু আমাদের নিরামিষ আছে, আজকে নিরামিষই খেতে হবে। তো যাই হোক, কম্বলটা একটু দিয়েছিলাম, ঘরেই দিয়েছি, বাইরে তো দেওয়া যাবে না, হট করে বৃষ্টি নামলে কম্বল ভিজে যাবে। তো যাই হোক, চলো ঘরের কাজকর্মগুলো সারি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। চলো দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা ঘরে কাজকর্ম করা কমপ্লিট। পুজো করে কাপড় গামছাটা পেয়েছে আজকে, চাল টাল পেয়েছে। এই ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট, বাসনও রাখা হয়ে গেছে। এই যে আমাদের ছানা এসে গেছে, দেখতেই পাচ্ছ, একদম খাঁটি দুধের ছানা। আমার ঘরটা মুছবো, তাই হয়ে যায়। উঠোন ফুটন ধোয়া হয়ে গেছে, হালকা হালকা একটু রোদ উঠেছে, ওই দেখো, দেখতে পাচ্ছ রোদ উঠেছে হালকা হালকা। সব মেলাই আছে, তুলিনি, ওই যে মেলা আছে সব, বুঝেছো? ঘরটা মুছি, চান করি। তো কাজকর্ম সব কমপ্লিট, এবার ঘর মুছে স্নান করে জব করব, ব্যাস হয়ে গেছে। আমার কর্তামশাই এসে গেছে, ও এসে পুজো করতে চলে গেছে ওপরে।
ঘরের কাজটা সেরে নিই। উঠোনে পাতা পড়লে না কি জানি আমার কেন গায়ে গিরগির করে গা চুলকায় আমার। তার মধ্যে পৌরসভা থেকে সব আসছে, হেলথের মেয়েগুলো। জল জমতে দেবেন না, জল জমতে দেবেন না, মানে ওই ডেঙ্গুর জন্যে। চলো বেশি বকবক করবো না, কাজ করে নিই, পরে আসছি।
তো বন্ধুরা, ঘরে কাজকর্ম সব সেরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তোমাদের একটা কথা বলে রাখি, আজকে কিন্তু আমি ব্লগ এন্ড করিনি, কারণ আজকে মাল করতে করতে আমার রাত্রি 2টো 2:30 বেজে গেছিলো। তারপর আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, যার জন্যে আমি ভিডিওর সামনে আর আসতে পারিনি, ভিডিও এন্ড করতে পারিনি। আজকে কিন্তু খুব ছোট্ট একটা ব্লগ দিলাম, 7 মিনিট 8 মিনিটের একটা ব্লগ। আজকে কষ্ট করে একটু দেখে নিও, কিছু মনে করো না, নাই দিতে পারতাম ব্লগ আজকে, তবুও ভাবলাম তোমরা অপেক্ষা করে থাকবে, তাই জন্য ব্লগটা শেয়ার করলাম। তো আজকের মতন ব্লগটা এটুকু থাকবে, আর একটুখানি হয়তো থাকবে, এটুকুই থাকবে, 6-7 মিনিটের একটা ভিডিও থাকবে, একটু দেখে নিও। তো আজকের মতন সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর আমি তোমাদের কাছে ভীষণ ক্ষমা প্রার্থী, কারণ আজকে ব্লগ আমি কন্টিনিউ করতে পারলাম না, শরীর এতটা খারাপের জন্য। ভেবেছিলাম আজকে ব্লগ দেবো না, কিন্তু যেহেতু তোমাদের কথা দিয়েছি ব্লগ আমি বন্ধ করব না, তাই ব্লগটা কন্টিনিউ করলাম। ঠাকুর দর্শন করিয়ে দিলাম, আর সমস্ত যেটুকু পেরেছি সেটুকু ভিডিও শ্যুট করেছি। সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে এসে একবারই কথা বললাম, সেটা তোমরা পরে দেখতে পাবে। একবারই কথা বলে তারপরে আর কিছু শ্যুট করতে পারিনি, ঠিক আছে। যা কমেন্ট সেকশান যা আছে ভিডিও কালকে আমি আবার পোস্ট করে দেবো, কিন্তু আজকের মতন এইটুকুই থাকবে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই দেখো একজন, এই আপনি কি ক্লান্ত? হ্যাঁ, মুখটাই যেন কেমন ব্যাকা পাড়া, গা দিয়ে ঘামের গন্ধ বেরোচ্ছে না কিসের গন্ধ বেরোচ্ছে কি জানি।
তোমার কি বেরোচ্ছে?
যাই হোক, এখন আমরা চা নিয়ে বসেছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, জল ভরাও হয়ে গেছে।
ধর,
আরে আমি এইটুকু থাক, আমি উঠে যাই।
বস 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 বস।
বস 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 করছে।
আজকে বস।
তো যাই হোক, এখন একটু চাটা খাই, খেয়ে আবার মাল এসছে, মাল করতে হবে।
হুম।
জীবনটা এবারে বরবাদ হয়ে গেল। আরেকজন আমাদের গোষ্ঠীর লোন টোন করে পাগল হয়ে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে যাব কি করে বলো তো? পৌরসভায় যেতে হবে, কাজ করতে হবে, লোন তুলে দিতে হবে, খুব সমস্যা, বুঝেছো তো? এই মাসে মনে হয় না লোন তুলে দিতে পারবো। ওকে বলে দিয়েছি যে দেখো মনে হচ্ছে না এই মাসে হবে, এত বৃষ্টি, আর ম্যাডামও আসতে পারছে না বৃষ্টির মধ্যে, কি করে আসবে? ম্যাডামের অফিসে মানে পৌরসভায় থাকে, ওখান থেকে বেরোতে বেরোতে 4টে 4:30 কখনো 5টা হয়ে যায়, তারপরে মিটিংয়ে আসে। আর যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে এখন, আর দিদি বলছে আমি এই মাসে আর কোথাও মিটিং করব না, আবার সামনের মাসে, আবার সামনের মাসে মিটিং করবে।
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে?
এখন দেখি কি হয়, বুঝেছো তো? তো যাই হোক, একটু চা ফা নিয়ে বসেছি, চাটা খাই, খাওয়ার পর কর্ম নিয়ে বসি। চলো তাহলে আবার পরে আসছি।